প্রিয় দর্শক, আপনি কি জানেন আল্লাহ তাআলা সৃষ্টি করা ফেরেশতারা কখনোই আল্লাহর অবাধ্য হয় না। তারা মানুষের মতো ভুল করে না, গুনাহ করে না, এমনকি নিজের কোনো ইচ্ছা অনুযায়ী কিছু করার ক্ষমতা তাদের নেই। তাহলে প্রশ্ন হলো, কেন ফেরেশতারা সবসময় আল্লাহর হুকুম মেনে চলে? এই রহস্যময় বিষয় নিয়েই আজকের ভিডিও। শেষ পর্যন্ত থাকলে আপনি জানবেন এমন কিছু তথ্য যা হয়তো আগে কখনো শোনেননি। আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Bangla story একশো এক চ্যানেল। এখানে আমরা ইসলামিক রহস্য, কিয়ামতের নিদর্শন, নবীদের কাহিনী আর কোরআন হাদিস ভিত্তিক গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসি। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফেরেশতারা সৃষ্টি হয়েছে নূর থেকে। তাদের নেই ক্ষুধা, তৃষ্ণা, ক্লান্তি, ঘুম কিংবা জৈবিক চাহিদা। তারা আল্লাহর অবিরাম ইবাদতে মগ্ন। একদল ফেরেশতা শুধু সেজদায়, আর একদল রুকুতে, আর একদল কিয়ামে, কিয়ামত পর্যন্ত থাকবে। পবিত্র কোরআন আল্লাহ তাআলা বলেন, তারা আল্লাহর অবাধ্য হয় না, যা তিনি আদেশ করেন তাই তারা করে। ফেরেশতাদের মধ্যে ফ্রি will, স্বাধীনতা, ইচ্ছাশক্তি নেই। তাদের গঠন এমন করা হয়েছে যে তারা শুধু আল্লাহর আনুগত্যে নিয়োজিত থাকে। তারা কোনোভাবে বিদ্রোহ করতে পারে না। এজন্য তাদের মধ্যে ইবলিসের মতো বিদ্রোহী হওয়ার প্রশ্নই আসে না। আল্লাহর প্রতি তাদের আনুগত্য আমাদের জন্য একটি শিক্ষা। আমরা যদিও গুনাহ করার সুযোগ পাই, কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহর হুকুম মানতে। কিন্তু চেষ্টা করতে হবে আল্লাহর হুকুম মানতে। হযরত জিবরাইল আলাইহিসসালাম আল্লাহর বার্তা পৌঁছে দেন নবীদের কাছে। হযরত মিকাইল আলাইহিসসালাম রিজিক, বৃষ্টি এবং প্রাকৃতিক বিষয়দের দায়িত্বে। হযরত আজরাইল আলাইহিসসালাম প্রাণ বের করার দায়িত্বে। হযরত ইসরাফিল আলাইহিসসালাম কিয়ামতের দিন সিংহা ফুঁকাবেন। কেরামান কাতিবিন প্রতিটি মানুষের আমল লিখে রাখে। মালাইকাতুল আজাব জাহান্নামের পাহারাদার ফেরেশতারা। মালাইকাতুল রহমা জান্নাতের ফেরেশতারা। অসংখ্য ফেরেশতা যদি তাসবিহ পড়ছে, তারা দিনে এবং রাতে আল্লাহর প্রশংসা করে। মানুষের স্বাধীনতা আছে, ভালো বা খারাপ যে কোনোটা বেছে নিতে পারে। এজন্য মানুষকে পরীক্ষা দেওয়া হয়েছে। ফেরেশতার কোনো স্বাধীনতা নেই, শুধুই আনুগত্যে নিয়োজিত থাকে। এ কারণে ফেরেশতারা জান্নাত জাহান্নামের পরীক্ষার মধ্যে পড়বে না। মানুষ ভালো কাজ করলে ফেরেশতার চেয়েও সম্মানিত হতে পারে। পবিত্র কোরআনে প্রায় আশি জায়গায় ফেরেশতাদের কথা এসেছে। তারা দুনিয়ার প্রতিটি কাজে সম্পৃক্ত। বৃষ্টি নামা, গাছ জন্মানো, মৃত্যু, রিজিক সব কিছু আল্লাহর আদেশে ফেরেশতাদের মাধ্যমে ঘটে। এক হাদিসে আছে, আল্লাহর কাছে প্রতিদিন হাজার হাজার ফেরেশতারা আসে। তারা তাওয়াফ করে, নামাজ পড়ে, তারপর আর কখনো তাদের ফিরতে হয় না।
এর মানে আল্লাহর সিংহাসনের চারপাশে অসংখ্য ফেরেশতা অবিরাম আনুগত্য করছে। আল্লাহর বান্দা হিসাবে আমাদের মনে রাখা উচিত, যদি ফেরেশতারা সবসময় আনুগত্য করতে থাকে, তবে আমরা অত্যন্ত চেষ্টা করব আল্লাহর অবাধ্য না হতে। মানুষ যদি আল্লাহর আনুগত্যে জীবন কাটায়, তাহলে জান্নাতে এমন সম্মান পাবে যা ফেরেশতাদেরও নেই। আমাদের জন্য একটা বড় প্রেরণা। প্রিয় দর্শক, আজ আমরা জানলাম কেন ফেরেশতারা আল্লাহর অবাধ্য হয় না, তাদের সৃষ্টির রহস্য, দায়িত্ব, আনুগত্য আর আল্লাহর প্রশংসায় অবিরাম নিয়োজিত থাকা আমাদের জন্য বড় শিক্ষা। আল্লাহ তাআলা আমাদের এমন বান্দা বানান যারা তার হুকুম মানে এবং অবাধ্যতা থেকে বেঁচে থাকে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দিন, কমেন্টে মতামত জানিয়ে দিন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন। আর হ্যাঁ, Bangla story একশো এক চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।